সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল ভৌতিক গল্প চ্যানেলে। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং বেল নোটিফিকেশনটিকে অন করে দিও। এখানে গল্প দেখানো হয় না, বরং শোনানো হয়, আমি আরও একবার বলে দিলাম। তো হে ভিউয়ার্স, আজকের কাহিনী হলো রাতের পাহারাদার, যে রাতের বেলা বের হলেই বিপদ, তুমি তাদের নিয়মে বাধা রয়েছ। তো এই কাহিনীটা আজ আমি তোমাদেরকে যে শোনাবো, এটি শুনেছি আমি আমার দাদুর কাছ থেকে, অর্থাৎ আমার মামা দাদু অথবা ঘরের দাদু কেউ নয়, এটা অন্য এক দাদুর কাছ থেকে এই গল্পটা শোনা, সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। এটা মূলত আমি শুনেছিলাম আমার বাড়ির দাদুর, মানে বাড়ির দাদু ঘরের কাছে, মানে আমার ঘরের দাদুর বাড়ির কাছে একটা লোকের কাছ থেকে শুনেছিলাম গল্পটা, কি উল্টোপাল্টা বলে ফেলছিলাম, অর্থাৎ আমার পাশের বাড়ির এক দাদুর কাছ থেকে এই গল্পটা আমি শুনেছিলাম। তো এই কাহিনীটা তোমাদেরকে আমি শোনাবো। তখন খুব পুরনো একটা কাহিনী এটা, তখন সবাই এটা মুখের ছলে বা গল্পের ছলে বলতো। তো আজকে আমি বেশি কথা না বলে তোমাদেরকে সরাসরি শোনাতে চলেছি। তো যারা যারা এরকম কাহিনী শুনতে খুবই পছন্দ বা ইন্টারেস্ট রয়েছে যাদের, তারাই শুধু এই ধরনের গল্প শুনতে হলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। তো কাহিনীটা হচ্ছে অনেক পুরনো, প্রায় দাদুর বয়স এতক্ষণ কত হবে, তখন ষাট পঁয়ষট্টি এরকম। তো ভাবো ষাট পঁয়ষট্টি বছরের আগের কথা। তো তখনকার দিনে কী হচ্ছে, এত আমাদের যেহেতু মূলত এটা গ্রামীণ অঞ্চলের মতন, এখানে বিদ্যুৎ এসে তখন পৌঁছয়নি, তখন ওই হ্যারিকেন, লম্ফ বা লণ্ঠন এইসবের আলোতে মানে কি বলবো চলাফেরা লোক করতো। তো ব্যাপারটা হচ্ছে যে আমার দাদু আমার দাদু এবং ওই পাশের বাড়ির দাদু, ওই পাশের বাড়ির দাদুর নামটা বলে রাখা খুব ভালো। পাশের বাড়ির দাদুর নাম হলো বাবলু। তো বাবলু দাদু এক কথায় আমি বলছি। তো বাবলু দাদু ওনার দাদুর সাথে, মানে বাবলু দাদু তখন ছোটো, ওনার দাদু ছিল, তো ওনার দাদুর সাথে গিয়েছিলেন তার শ্বশুর বাড়ি, মানে বাবার শ্বশুর বাড়ি নয়, দাদুর শ্বশুর বাড়ি গিয়েছিলেন। আর তখন তো খুব অল্প বয়সে সকলবার বিয়ে হয়ে যেত, তার জন্য আর কি বলবো, সব কিছু তাড়াতাড়ি সব কিছু সবাই দেখতে পেত। তো মূল কথা হচ্ছে যে তো উনি গিয়েছিলেন, তো ওখান থেকে ফিরে আসবেন এই রকম ঘটনাটা নয়, ওখানে গিয়েই ঘটনাটা তোমরা শুনবে, মানে অর্থাৎ উনি বলেছিলেন। তো বাবলু দাদুর দাদু এবং বাবলু দাদু যে অভিজ্ঞতা করেছেন, অর্থাৎ ওখানে গিয়ে যেসব ঘটনা শুনেছেন এবং শোনার পর ওখানকার সব কিছু জানার পর আমাদের এখানে এসে যা বলেছেন বাবলু দাদু, তো সেই বাবলু দাদু সেই ঘটনাটা আমি একটু ভালোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তো তোমরা শান্ত হয়ে বসো এবং কাহিনিটা শুনে বলবে কী রকম ঘটনাটা, শুনলে তোমাদেরও গা ছমছম করে উঠবে। তো ব্যাপারটা হচ্ছে যে তখনকার দিনে তো শ্বশুরবাড়ি খুব দূর দূর হতো, অর্থাৎ কি বলবো, এখনও আমরা অনেকজনকে দেখি যারা পুরনো, তাদের শ্বশুরবাড়ি খুব দূর দূর, কারোর সামনাসামনি তো কারো বহু দূর দূর। তেমনই বাবলু দাদুর দাদুর শ্বশুর ঘর নাকি বহু দূর, আমার গ্রামের নামটা ঠিক মনে পড়ছে না, তো খুব দূরে ছিল। তো ওখানে যেতে নাকি দেড় দিন সময় যেত, অর্থাৎ কি বলবো দেড় দিন বলা ভুল হবে, দেড় দিন এবং দেড় রাত, মানে দেড় দেড় রাত বলতে ওই দেড় দেড় যোগ করলেও কত হয়, তিন দিন এরকমই হবে। তো এরকমভাবে বলতো ওরা। তো অতদিন সময় লাগবে ওখানে পৌঁছতে। তো লিটারেলি ওরা ওখানে পৌঁছে যায়। আর এখানে যতটা উন্নত হয়েছে এখন, ওখানে কিন্তু এখনও সেই পুরনো পুরনো কায়দার অনেক মানুষ বসবাস করে। তো ওখানে পৌঁছে উনি যেটা জানতে পারেন যে ওনাদের পাশে, মানে ওনাদের গ্রামের শেষ মোড়ে, মানে গ্রামের শেষ মোড় মাথা, সেখানে তিনজন যুবক হঠাৎ করে মারা যায়। যেহেতু তখন উত্তর পুরুষ পূর্বপুরুষ এরকমভাবে থাকতো, তো ওরা হলো কী বলবো, ওরা হলো উত্তর পুরুষ। তো ওরা হঠাৎ করে মারা যায় ওদের তিন ভাই, এবং ওরা তিন ভাই মারা যাবার পর যে ঘটনাটা ঘটে থাকে, যে রাত্রেবেলা যদি কেউ বের হয় এবং বের হয়ে একটু জঙ্গলের পথের দিকে চলে যায় বা একটু মানে কি বাড়ি থেকে কিছুটা দূরে চলে যায়, তখন তাকে আর খুঁজে পাওয়া যায় না বলে লোকে। তখন এটা বলে বিশ্বাস করতো ভূত প্রেতে নিয়ে চলে গেছে, ডাইনিতে খেয়ে ফেলেছে, ভূতে খেয়ে ফেলেছে, এরকম আর কি কথাবার্তা বলতো। তো ওখানে কী হয়েছে, ওরা তিন ভাই হলো একটা পাহারাদার ছিল। ও তিন ভাই পাহারাদার, রাত্রিবেলা সে জাগতে রহো যেরকম লোকগুলো বলে, তো রাত জাগা পাখির মতো রাত জাগা লোক, তো আমি বুঝতে পারছি না কী বলে ওদেরকে। তো ওরা রাত্রিবেলা পাহারা দিয়ে বেড়াতো। তো হঠাৎ করে ওরা কীভাবে মারা যায়, কেন মারা যায়, আমি কোনো কিছু বুঝে উঠতে পারি না। কেউ বলে ওদেরকে ভূতে খেয়ে নিয়েছে, কেউ বলে ওরা মারা যাওয়ার পর ভূত হয়ে গেছে, এরকম ঘটনাটা হয়েছে।
তো যাই হোক, তো ওখানে যে ঘটনা, রাতের বেলা বেরোলেই নাকি সে খুঁজে পাওয়া যায় না তাকে আর। আগে ঘটনাটা অনেক গভীর রাতে ঘটতো, যেমন এগারোটা বারোটা থেকে শুরু হতো এবং সকাল হওয়া পর্যন্ত। আর এখন যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে কি, সন্ধ্যের পর থেকে কিছুক্ষণ, অর্থাৎ ভেবে না তো আটটা বাজার পর থেকে নাকি লোকেদের বাড়ি থেকে বেরোনো বন্ধ। তো দাদু অর্থাৎ বাবলু দাদু এবং তার দাদু তো শকড এসব কথা শুনে। আর তখনকার দিনে মানুষের তো একটু ভূত প্রেতে একটু বেশি ভয় থাকবেই। তো ওনারা কী আর করবেন, তো রাত্রিবেলা ওনাকে বেরোননি। কিন্তু পরের দিন যেটা শোনা যায় যে আরেক দল মানুষ তাদের শ্বশুরবাড়ি আসছিল, অর্থাৎ বাবলু দাদু যেমন তার দাদুর সঙ্গে শ্বশুরবাড়ি গিয়েছিলেন, তেমনই আরেক দল লোক অর্থাৎ তার ছেলে এবং ওই লোকটা করে শ্বশুরবাড়ি আসছিলেন, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ কী বলবো, ওর আত্মীয়রা বলছেন যে ওদের আসার কথা, কিন্তু ওনাদেরকে আর পাওয়া যাচ্ছে না। তখন কী বলবো, দূর দূর রাস্তা, আর তখন তো তো ফোন বা এইসব কিছুই ছিল না, এত ইন্টারনেটের প্রভাব টভাব বা কোনো কিছুই ছিল না, যার জন্য খুবই কী বলবো অসহনীয় অবস্থায় পড়ে যান ওরা। সবাই চারিদিকে খুঁজতে থাকেন, এমনকি বাবলু দাদু দাদুও এবং বাবলু দাদুও খুঁজতে থাকেন ওনাদেরকে, যে কেউ দেখে থাকে ওনাদেরকে, কিন্তু ওনাদেরকে কেউ কোথাও খুঁজে পায় না। তো বাবলু দাদু এবং তার দাদু তখনই বিশ্বাস করতে শুরু করেন যে নিশ্চয়ই কিছু রয়েছে যার ফলে এরকম ঘটনা ঘটছে, যার ফলে ওনারা বাড়ি আসবেন। কিন্তু দেখেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে যেদিনই ভাবছেন যে পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়বেন এবং এই গ্রামটা সীমানা পাড়ি পেরিয়ে গেলেই আর কোনো অসুবিধা নেই, তো আর তো ওনারা আসতে পারছে না, যেহেতু বৃষ্টি টানা, বলে নাকি পনেরো দিন ধরে বৃষ্টি চলছে, এবং টানা পনেরো দিন ধরে বৃষ্টি চলার জন্য ওনারা নাকি বাড়ি থেকেই বেরোতে পারছে না, ঠিকমতো খাওয়াও হচ্ছে না এরকম অবস্থাতে। আর শ্বশুর বাড়িতে বেশি দিন থাকতে পছন্দও করে না কেউ তখনকার দিনে। তো যা হোক করে কষ্ট করে নাকি ছিলেন। এবার মূল কথা হচ্ছে যে এত বৃষ্টির জল একটা ঝর্ণার আকার নিয়ে নিয়েছে, এবং যবে থেকে ও তিন ভাই ও মারা গেছে সবাই বলছে, তবে থেকে ওই ঝর্ণার সৃষ্টি। আর ঝর্ণার জল কোথা থেকে আসে কেউ জানে না, কিন্তু ওই ঝর্ণার জল আবার নাকি কেউ ব্যবহার করতে পারে না, নোনা। কিন্তু সমুদ্রের জল তো নোনা হয়, কিন্তু মূলত গ্রামের জল নোনা হয় না, কিন্তু ওখানে জল নোনা। এটা একটা বেশ অদ্ভুত কথা। তো এরকম নাকি নাকি ঘটনা ঘটে থাকে এবং ওই জল কেউ ইউজও করতে পারে না। আজ অব্দি আমি এরকম দেখিনি আর বলতেও পারবো না। তো বৃষ্টিতে ওই নদীর জলের স্রোত খুব বেড়ে গেছে এবং ধীরে ধীরে নাকি এত বাড়ছে যে মানে গ্রামের দিকে চলে আসছে। তো অর্থাৎ বাবলু দাদুর দাদু, তিনি ছিলেন একটু সাহসী, কঠোর। এবার কী আর বলবো, শ্বশুরবাড়িতে গিয়েছে তো বীরত্ব দেখাতেই হবে, যদি ভীতুর মতো বসে থাকে তখন সবাই কী আর মনে করবে। তো তিনি আর কিছু লোককে নিয়ে একটা কী বলবো, একটা প্ল্যান, অর্থাৎ একটা সমস্যার সমাধানের একটা উপায় খুঁজলেন, যে বললেন যে আমরা কিছুজন লোক আজ রাত্রে লুকিয়ে থাকবো, ঘুরবো না, বেরোবো না, লুকিয়ে থাকবো, দেখবো কী হয় ব্যাপারটা। তো প্রথম প্রথম ভয়ে ভয়ে তো কেউ কেউ রাজি হয় না। তারপর কি বলবো, তোমার কিছু সাহসী জন যুবককে নিয়ে তিনি কি বলবেন, আমার দাদুর সাথে, বাবলু দাদু দাদুর সাথে পাহারা দিতে রাজি হলো এবং ওরা রাতে সবাই গাছের উপরে উঠে গেল। কেউ কেউ নিচে আর কেউ কেউ গাছের উপরে, এইভাবে করে থাকতে এলো। যা বাবলু দাদু গাছের উপরে উঠে গেছেন, বললো গাছের রোয়াটাই সব থেকে সেফ। তো গাছের উপরে উঠে গেছেন এবং দুজন লোক নিচে ছিল। তো সবাইকে সবটা বলা ছিল যে কেউ হুড়হাড় হাঙ্গামা কিছুই করবে না, দেখবো ব্যাপারটা আসলে কী। তো বাবলু দাদু গাছের সঙ্গে আরও দুজন গাছে উঠলেন এবং নিচে দুজন, টোটাল পাঁচজন দাদুকে নিয়ে। তো সবাই অপেক্ষা করছে, দেখবে ব্যাপারটা কী। দেখে যে মধ্যম রাতে দূর থেকে যেন একটা আলো রোশনি আসে। তখনকার দিনে হ্যারিকেনের রোশনিতে নাকি সব কাজ হয়ে যেত, অর্থাৎ হ্যারিকেনের রোশনি চারিদিকে ছড়িয়ে পড়েছে, মানে বলতে গেলে দিনের আলোর মতো দেখা যাচ্ছে। বলছে যে আলোটা আসছে। তো সবাই চুপচাপ নির্ভয় চিপটি করে বসে আছে। দেখছে তিনজন লোক সাদা কাপড়ে ঢাকা, মুখও পুরো ঢাকনা দেওয়া, হাতে হাত নাওগুলো শুকনো চামড়া যা চিপটে বসে গেছে বোঝা মুশকিল, দিয়ে চলে আসছে। এবং মুখের ভেতর পর্দার ভেতর থেকে মনে হচ্ছে যেন আলো জ্বলছে, যেন গোল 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 আলো জ্বলছে, যেন মনে হচ্ছে কি চাঁদের আলো যেরকম সেরকম গোল গোল পুরো বোঝা যাচ্ছে। এবং ওরা গ্রামের পথ দিয়ে চলেই যাচ্ছে। বাবলু দাদু এবং গাছের উপর যারা ছিল তারা তো একদম চুপ হয়ে গেছে বাজে, কিন্তু নিচে যারা ছিল তারা ভুলবশত ভয়ে আর নিজেকে কন্ট্রোল না করতে পেরে, মানে কি বলবো, নিজের মধ্যে আর সাহস না রাখতে পেরে ভয়ে কি একটা শোরগোল করে বসে, একটা শব্দ করে দেয়, যার ফলে ওই তিনজন আত্মা বা যা মনে করতে পারো, ওরা দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের বড় বড় হাত দিয়ে ধরে ফেলে এবং ওখানেই ঘাড় মটকে মেরে দেয় এবং অদৃশ্য মরে যায় এবং সঙ্গে সঙ্গে ওই দুটো লাশ অদৃশ্য হয়ে যায়। তো ওরা মারা যাওয়ার পর যারা গাছে ছিল তারা তো চুপচাপ একদম গাছে বসেই আছে, কোনো শব্দ করছে না। তো ওরা এইভাবে চলতে চলতে আবার চলে গেল। কিন্তু ওরা যতজন লোককে মারছে নদীর জল ততটাই বেরিয়ে মানে এগিয়ে আসছে, মানে গ্রামে যতজন মরবে ততজন জল ততটা মানে স্রোত ততটা এগিয়ে আসবে।
এরকম একটা সিচুয়েশান দেখাচ্ছে, যেন মনে হচ্ছে সিনেমাটিক কিছু একটা। তো এরকম ঘটনা ঘটার পর মানে ওরা যখন চলে গেল, তো বাবলু দাদুর দাদু এবং ওই দুজন লোক গাছ থেকে নেমে এলেন। তো নেমে সবটা বুঝে গেলেন যে কী এবং কী দ্বারা ঘটছে, কী করবে এবং কার দ্বারা এসব বন্ধ করা যায়, কোনো কিছু ওরা বুঝে উঠতে পারছে না। তখন আমাদের সাধু বাবার প্রচলন বেশি ছিল। তো সাধু বাবার খোঁজ, নাকি সন্ন্যাসী হিমালয়ে থাকেন, সেই বাবা নাকি এখান থেকে বহু ক্রোশ দূরে থাকেন, তিনি মানে ওনাকে বললে উনি সব কিছু মানে করে দিতে পারেন। তো ওনাকে খোঁজার জন্য বাবলু দাদু দাদু এবং বাবলু দাদুকে ওখানেই রেখে দিলেন এবং বললেন যে ঘর থেকে বেরোতে না সন্ধ্যা হলেই। এবং আরও সেই দুজন লোক সঙ্গে আরও দুজন লোককে নিয়ে তিনি ওই বাবার খোঁজে বেরিয়ে পড়লেন। বলেন নাকি বহু বড় সন্ন্যাসী, এই এই চুল, লম্বা লম্বা নখ রয়েছেন এবং দেখলে যেন একটা প্রতিভাবান ব্যক্তি, যেন মনে হচ্ছে দিব্য আলোক তার থেকে বেরিয়ে আসছে, এরকম বাবা রয়েছেন। তো ওই বাবার খোঁজে বেরিয়ে পড়লেন। শেষে ওই বাবাকে ওনারা পেলেন, কিন্তু বহু কষ্ট করে অনেক ঝড় ঝামেলা সহ্য করে ওনারা ওই বাবাকে পেলেন এবং বাবাকে সব কিছু বললেন। তো বাবাকে আসতে বললেন, কিন্তু বাবা বললেন যে আমি যেতে পারবো না, আমি উপায় বলে দিচ্ছি কি কেন ওরা হচ্ছে ভূত হয়ে গেছে, অর্থাৎ আত্মা হয়েছে এবং গ্রামের লোকেদের মেরে ফেলছে, সেটা আমি সব বলছি। এই তিনজন ভাই, অর্থাৎ যারা এখন তিন রাতের পাহারাদার হয়ে গেছেন, আত্মা তৃপ্ত আত্মা হয়ে গেছেন, এই তিনজন ভাই ছিল অনজাতি, অর্থাৎ এরা বাই বহিরা দেশ থেকে এসেছে এবং ওরা এই গ্রামে থেকে ভাবছে যে সুখে শান্তিতে জীবনযাপন করবে, তার জন্য ওরা গ্রামের লোকেদের সাথে কথাবার্তা বলে নেয়। কিন্তু যেহেতু বিজাতি হয়, তখন তো জাতপাত বহুত মানে খুব বড় কথা। তো কী বলবো, মানে এখনকার দিনে জাতপাতের এই অবস্থা, তো ভাবো তখন কী অবস্থা ছিল। তো ওরা তখন জাতপাতের ব্যাপারে তাদেরকে পাত্তা দিত না, কথা শোনাতো। তো গ্রামে বড় বড় লোকেরা মানে কি বলবো ওদেরকে সহ্য করতে পারতো না। আর ওরা যেহেতু রাত্রিবেলা ঘুরে পাহারা দিত, এই কাজটা করতো, অর্থাৎ কী বড়লোক মানে বুঝতেই পারছো, খুবই প্রতিভাবান, যেন তারা গরিবকে গরিবই মনে করে না, মানুষই মনে করে না আর কি। তেমনই ব্যাপারটা তখন ঘটেছিল। আর ওই ভাইগুলো কী ছিল যে বিজাতি, ওরা তখনকার দিনে জন্তু জানোয়ারদের থেকে রক্ষা করতো। যেহেতু ওই গ্রামটা তখন ছিল জন্তু জানোয়ারে, তখন বড় বড় নাকি I think ওই যে শকুন যে হয়, ওই শকুনের প্রকোপ ছিল। তারপরে আরও জংলি জন্তু জানোয়ার ঘরের উপরে আক্রমণ করতো বলতো, আর ওরাই তিন ভাই রক্ষা করতো। সেখান থেকে ওদেরকে রাতে পাহারাদার হিসেবে বলতো, রাত পাহারাদার বলা হতো। তো ওরা এইসব কাজ করতো। তো ওদেরকে এইসব কাজ করাতে কিছু কিছু মানুষ খুব খুশি হতো এবং ওদেরকে নিজেদের মতো বলে ভালোবাসতো বা মেনে নিত। কিন্তু আর যে লোক ছিল তারা ওদেরকে সহ্য করতে পারতো না। তো তারা কী করল, ওই যে এই যে লোক তিনজন ভাই ছিল, এরা কি বলবো, এরা তো গ্রাম থেকে কোনো কিছুই পায়নি। তো এরা কিছুটা বনের জমি পরিষ্কার করে, মানে গাছ পরিষ্কার করে জমি করে, সেই জমিটা হড়পানোর জন্য কিছু লোক এই তিন ভাইকে মেরে ফেলে এবং ছোট্ট একটা কী বলবো খাল মতো ছিল, সেই খালের জলে এদেরকে ফেলে দেয়। মানে খালের জলে এদেরকে মানে বস্তাবন্দি করে, তখনকার দিনে বড় বড় বস্তা ছিল, দড়ি সুতোর, সেই বস্তাতে পুরে মাটি ভর্তি করে এদেরকে ফেলে দেয়। তারপর থেকেই এই নদীর সৃষ্টি এবং এখান থেকেই মানে কি বলবো আর এইসব ঘটনার উৎপত্তি ঘটেছে। এইসব ঘটনা শোনার পর তো বাবলু দাদু দাদু এবং আর ওই বাকি চারজন সব কিছু বুঝে যায় এবং বলে যে ওই নদীর জল গ্রামে আসা পথকে বন্ধ করতে পারলেই তবেই সম্ভব। তো কোনো কিছু কথা না চিন্তা ভেবে ওনারা গ্রামের পথে আবার অগ্রসর হলেন। বললেন যে যত শীঘ্র সম্ভব তত যাও, কেন অমাবস্যা সামনেই আসে, আর এই অমাবস্যাতেই কি বলবো তোমার নদীর স্রোত পুরো গ্রামকেই ডুবিয়ে দেবে, মানে এমন অবস্থা তখন ভাবো। তো ওদের গ্রামে ফিরতে আরও দুদিন হাতে সময়, যেহেতু বাবার দর্শন পেতে অনেক সময় গেছে, তো ওরা ভাবলো দ্রুত ফিরে যেতে হবে, দুদিনে নয়, অমাবস্যাকে বাকি রয়েছে হচ্ছে আর সেই দুদিন, হাতে দুদিন ধরে নয় দে ওই তিন দিন মতো, মানে আড়াই দিন মতো ধরতে গেলে, কিন্তু যত শীঘ্র সম্ভব ওই বাঁধকে বন্ধ করতে হবে। তো একজন একটা ছোটো রাস্তার কথা বলল, বলল ওই ছোটো রাস্তা ধরে যেতে হবে, দিলে হয়তো হয়ে যাবে। আর তখন তো গরুর গাড়ির প্রচলন ছিল, তো গরুর গাড়ি করে এলেও হবে না। তো ওনারা অনেক কষ্টে গরুর গাড়ি ধরে নিজস্ব ই করে টাকা দিয়ে, মানে কি নিজস্ব বাবলুদের টাকা টাকা দিয়ে নাকি অনেক কিছু করে, একেবারে ফিল্মি ফিল্মি মতো ব্যাপার স্যাপার। তো দিয়ে ওনারা মোটামুটি গ্রামে পৌঁছায় এবং গ্রামের সবাইকে সব কিছু সম্পর্কে সচেতন করেন। এবং করার পর ওই গ্রামের যে রাস্তাটা, ওই রাস্তাটাকে মানে বলল রাস্তার পাশে যে নদীর স্রোতটা আসছে, ততদিনে নদীর জল আরও অনেকটা বেড়ে গেছে এবং গ্রামে আরও কিছুজন লোক মারা গেছে, ভাবো। তো ওরা কী বল করল, মানে কিছু লোককে লাগিয়ে ওই বাঁধটাকে মানে সেতু হিসেবে বন্ধ করার জন্য ব্যবস্থা নিল। তো বর্তমানে কি বলবো, ওই গ্রামটার মাঝখানে নদী বরাবর একটা অন্যদিকে মাটি থেকে মাটি ভরাট ফেলছে যাতে জল না আসে, এবং জল আসা যদি গ্রামের দিকে আসা বন্ধ হয়ে যায় তবে ধীরে ধীরে জল আবার পুনরায় ওখানে গিয়ে বন্ধ হয়ে যাবে। তো সবাই সেইখানে গেল, অর্থাৎ সেই ছোটো ডুবির কাছে গেল, যে ডুবি থেকে জল আসে, এবং ডুবির কাছে ওরা ভাবলো যে এটা বন্ধ করবে, এবং ওখানে গিয়ে কাজ করা শুরু করে দিল। এবং একদিনেই অনেকটা কাজ এগিয়ে গেছে, কিন্তু তাদেরকে আরও করতে হতো। এই জন্য এক রাত জেগে সবাই সব কাজটা করছে। কিন্তু রাত্রিবেলায় কাজ করাতে ওই তিন ভাইয়ের শয়তানি শক্তি তাদেরকে জাঁকড়ে ধরলো, অর্থাৎ সব পুরো গ্রামকে যেন বশ করে নিয়েছে এবং সবাইকে একে একে মারতে লাগছে। এবং একাই আমাদের বাবলু দাদু দাদু এবং এমনকি বাবলু দাদুও বলেন যে আমিও আমার দাদুকে সাহায্য করেছি ওখানে গিয়ে, মানে সত্যি কি মিথ্যে আমি জানি না, তো বললেন যে আমিও সাহায্য করেছি। তো সাহায্য করেছেন উনি, আর এবং গ্রামে আরও কিছুজন লোক সাহায্য করেছেন এবং করে উনি জলটাকে বন্ধ করেছেন। তা এই প্রকোপে সেই আত্মাদের থেকে কি বলা যায় মুক্তি পেয়েছেন ওই গ্রামটা। এবং ওই যে বাঁধটাকে বেঁধে দিয়েছে সেটা এখন বর্তমানে একটা বড় জলাশয় বা নদী রূপে নিয়ে নিয়েছে, কিন্তু নদী কী বলবো জল যায় কিন্তু ওখানে যায় না। আর ওপর দিয়ে একটা এখনকার বর্তমানে কী বলবো ওই জায়গাটাতে এখন নাকি বলে একটা সেতু হয়ে গেছে, এবং এখনও পর্যন্ত নাকি বলে ওই খালের জল বা এর জল ব্যবহারযোগ্য নয়, নোনতা নোনতা লাগে বলেন। আজ বাবলু দাদুর বয়স পঁয়ষট্টি হলেও তিনি আজ নেই, অর্থাৎ আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি তখনই তিনি মারা গেছেন। তো ভাবো কত পুরনো এই কাহিনী, তখনকার দিনে শুনেছিলাম এই কাহিনীটা। এরকম একটা দিনে বসে ওনার কাছে সন্ধ্যাবেলায় সময় সেই কাহিনীটা আমি তোমাদেরকে আজ এখন শোনালাম। তো দাদুর সেই অসীম প্রতিভাবান কী বলবো শক্তি এবং ওনার উনিও সাহায্য করেছেন যে যার থেকে ওই গ্রামটা আজ বেঁচেছে। তো তখনকার দিনে হয়তো এরকম সত্যিই ছিল যেটা আমরা এখন মানতে পারি না বা বিশ্বাসযোগ্য করে উঠতে পারি না, কিন্তু এগুলো সত্যি রিয়েল। তো এই কাহিনীটা শুনে তোমাদের কেমন লাগলো বলবে, এটা একটা রিয়েল কাহিনী, এটা এমনি কোনো কাহিনী নয় বা আনকোরা বা বানানো নয়। তো তার সঙ্গে আমি কিছুটা জুড়ে দিয়েছি। তো তোমরা বলবে অবশ্যই কাহিনীটা শোনার পর তোমাদের কেমন ফিলিং হচ্ছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বেল নোটিফিকেশান অন করে আমার পাশে থাকো। আর তোমরা যদি দ্রুতই আমাকে কি বলবো ফিফটি কে করে দাও, আমি তোমাদের জন্য নতুন নতুন এমন এমন কিছু কাহিনী নিয়ে আসবো যেগুলো তোমরা শোনার পর সত্যি কী বলবে একদম অবাক হয়ে যাবে যে এরকম কাহিনী সত্যি হয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট এইটাই, প্লিজ যদি করে দাও। আজকের কাহিনী এই পর্যন্ত, ভালো থেকো।